যে এরা কষ্ট দিচ্ছে যে সরকার, আমার মতো এতিমের এই কষ্টের জন্য ওদের পতন হয়েছে, আর কোনো কিছু না। মেয়ে আসলে এই সিক্সে পড়ে এখন। মেয়েটার নামে শিশুকালে একটা ইয়া ডিপিএস করছি, ডিপিএসটা ভাঙি গেছে আর আমি এই ঘরে লাগাইছি, উপর আল্লাহ সাক্ষী। আর বিচার পাওয়া লাগবে না, আল্লাহর কাছে পাইছি অনেক কিছু। দাবি কিছুই না, দাবি করলে আবার পাবো না এ দেশে, জানি এ দেশে দাবি হবে না। আমার যদি জায়গাটা আমি এখন এই জায়গাটা আমি সাইডে দেবো, আমার মেয়ের নামে, মেয়ের নামে রেকর্ড আছে, উনি এইটা নেউক, আমার ওই জায়গাটা সাইডে দেব।
আপনাদের বোম মাইরে উড়াইয়ে দেওয়া হবে, জাকির ভাই না থাকলে হচ্ছে গিয়া আপনাদের বাঁচানোই যাইতো না। তারপরে হইছে যাইয়া বলতো ফায়ার সার্ভিস ডাইকা এখানে বোমের ব্যবসা করতে এনরা এনাদের ধরে নিয়ে যাও, এটা বলছে সে। তারপরে আরও অনেক হুমকি দিছে, আমার বাবারে 2-3 দিন জেলে নিয়ে আটকাইয়া রাখছে, বাড়ি তাদের নামে লিখে দিই না, এর জন্য আমার বাবারে আটকাই রাখছে জেলে। যদি তোমরা স্বইচ্ছায় জায়গা না ছাড়ো তাইলে আমাদের ছেলেরা হইছে যে আওয়ামী লীগ তো ছাত্রলীগ, তাদের ছেলেরা হচ্ছে গিয়ে তোমাদের ঢিল মেরে উড়াইয়া দেবে, তোমরা থাকতে পারবা সেইটা বল।
ঝালকাঠি আলহাজ আমির হোসেন আমু আমাদের কলেজের সামনে 40 কাঠা জোর করিয়া জায়গা নিয়ে গেছে। তারপরে সে আমরা জায়গা দেব না, সে বাসায় নিয়া অনেক ক্রসফায়ারের হুমকি দুমকি বলার পরে, অনেক নির্যাতন করার পরে আমাদের সে পথে বসাই গেছে আমির হোসেন আমু। তার অনেক সন্ত্রাসী লোক ছিল, তাই আমাদের অনেক নির্যাতন, অনেক অত্যাচার, অনেক ই করছে, একদম আমাকে সে পথে বসাই দিয়েছে।